অনেক ঘটনা উনি ঘটিয়েছে, দিনের পর দিন এরমভাবে করে যাচ্ছে। খানাকুল দুইয়ের পঞ্চায়েত প্রধান উনি কি মনে করছে, ওপারেও কিন্তু একটা বিজেপির প্রধান আছে, উনিও কিন্তু কিছুদিন আগে এখানে গাছ ফাছ কাটছিলেন, এলাকার মানুষ এসে ওনাকে আপত্তি করে গাছ কাটা বন্ধ করেছে। তাহলে ওনারা কি দেখেছেন? ওনারা তৃণমূলের চারদিকে বদনাম করছে, তৃণমূল কাটমানি খাচ্ছে, অমক খাচ্ছে তমক খাচ্ছে। আজকে কারা কাটমানি খাচ্ছে আপনারা বিচার করুন, খানাকুলবাসী বিচার করুন। আজকে ওনারা বড় বড় কথা বলছেন, এখানে কাটমানি খাচ্ছেন। কে কাটমানি খাচ্ছে, তৃণমূল না বিজেপি? এরমভাবে যদি আমাদের সবুজগুলোকে ধ্বংস করবে, ধ্বংস করে একটা এখন পর্যন্ত পঞ্চায়েতে লাগাবার ক্ষমতা হয় না, কোথায় একটা গাছ লাগিয়েছে, আর এর ধ্বংস এইভাবে আমরা মেনে নিতে পারবো না।
গাছের ডাল কাটা নিয়ে উত্তেজনা ছড়ালো খানাকুলের ধরমপুর এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অবৈধভাবে খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের মদতেই চলছে অবাধে গাছ কাটা। এই একই অভিযোগে সরব হলেন খানাকুলের ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতিও। এই বিষয় নিয়ে যদিও গ্রাম পঞ্চায়েত থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিজেপির মণ্ডল সভাপতি সম্পূর্ণ অভিযোগ উড়িয়ে দিয়ে পাল্টা দাবি, পঞ্চায়েতের অনুমতিতেই চলছে এই কাজ। উল্লেখ্য, শনিবার সকালে খানাকুলের ধরমপুরের অরোরা খালের কাছে কিছু ব্যক্তি গাছের ডাল কাটছিলেন। সেই সময় স্থানীয় বাসিন্দারা ঘিরে ধরে প্রতিবাদ জানায়। ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রওশন আলী মল্লিক। ওনার দাবি, দিনের পর দিন এইভাবেই নিয়ম না মেনেই খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েত থেকেই এই কাজ চলছে। যেহেতু বিজেপি শাসিত এই পঞ্চায়েত, সেই জন্যই অবাধেই নিয়মের তোয়াক্কা না করেই চলছে এই কাজ। পাল্টা এই বিষয়ে খানাকুল ২ নম্বর বিজেপির মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস জানান, পঞ্চায়েতের অনুমতিতেই এই কাজ চলেছে। পঞ্চায়েতের উন্নয়নের কাজের জন্য ডালের কিছু অংশ যেগুলো অসুখ ধরে গিয়েছিল এবং তা মূল্যবান, সেইগুলো কাটা চলছে পঞ্চায়েতে নির্দিষ্ট টাকা জমা দেওয়ার পরেই। এতদিন তৃণমূল কংগ্রেস উক্ত জায়গার গাছগুলিকে অবৈধভাবে ইনকামের পথ করেই চালিত হচ্ছিলেন। আমরা এটি সঠিক নিয়মে করায় তাদের অসুবিধা হচ্ছে, সেই জন্যই হয়তো তারা এই সমস্ত অভিযোগ এনেছে। যদিও এই বিষয়ে পঞ্চায়েত থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে রীতিমতো উত্তেজনা ছড়ায় এলাকায়। আপাতত পুরো ঘটনায় প্রশাসনের দৃষ্টিতে।
ঘটনাটা ঘটেছে, আমরা সকালবেলা খবর পেলাম যে প্রধান গাছ বিক্রি করে খাচ্ছে। তো আমরা এলাকার ছেলে খবর পেয়ে সব ছুটে আসছি, যেহেতু আমাদের মেম্বার আছে, টিএমসি জিতা মেম্বার, মেম্বারকে খবর নিচ্ছি, বলছে না আমরা কোনো জানি না। হ্যাঁ, প্রধান পুরো এটাকে ভেতর দিয়ে পয়সা খেয়ে গাছ বিক্রি করছে। আচ্ছা, আমরা এসে এখানে এলাকার ছেলে আটকেছি, ওরা জোর জবরদস্তি প্রধানের থেকে কি একটা কাগজ করে এনেছে, সেই কাগজের মাধ্যমে ওরা গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে। তো আমরা এই এলাকার ছেলে এসে গাছ আমরা আটকে দিয়েছি। এখন চাইছি বিজেপি কাটমানি যে খাচ্ছে, আমরা কাটমানি পুরো বন্ধ করতে চাইছি। প্রশাসনের দ্বারাই যাচ্ছি যে প্রশাসন সঠিকভাবে যেন একটা ব্যবস্থা নিয়ে, হ্যাঁ, মিউচুয়াল করায়। আমরা পুরো মাল অত্যাচার করব।
এটা হচ্ছে মাইধান বলে আমাদের লড়াখাল, ধরমপুর মৌজা পড়ছে। হ্যাঁ, ব্রিজের পর্যন্ত আমাদের ধরমপুরের আন্ডারে।
এটা কোন পঞ্চায়েতের আন্ডারে আছে?
এইটা হচ্ছে আমাদের খানাকুল পঞ্চায়েত 2 নম্বর।
আপনার নাম?
আমার নাম শেখ শহীদুল ইসলাম।
আমি বাড়িতে ছিলাম, ঘটনা জগতে আমি জানতাম না। আমাকে সকালে রোজিনা বেগম যে মেম্বার আছে উনি আমাকে ফোন করেন যে দাদা এখানে এসে কিছু গাছের ডাল, কিছু গাছ ফাছ কাটাকাটি চলছে, আমি কিছু জানি না, আপনি একবার আসুন। আমি এখানে আসলাম যথারীতি, এসে আমি জিজ্ঞাসা করলাম যে গাছগুলো যখন কাটা হচ্ছে, আমি বললাম, ভাই কী ব্যাপার, গাছগুলো তোমরা কাটছো কিসের জন্য? বলছে না দাদা আমাকে একটা পারমিশন দিয়েছে পঞ্চায়েত। আমি বললাম পঞ্চায়েতের পারমিশনটা দেখি। উনি হয়তো কোনো একটা মারফারাক্কা কী বিষয় কেটেছে, কী বৃত্তান্ত সেসব কিছু লেখা নেই। দিয়ে আমি জিজ্ঞাসা করলাম, বলার পরে মেম্বারগুলো আপনি কিছু জানো? বলছেন না আমি কিছু জানি না, আর ইনি ইদার প্রধান নাকি নিজের ইচ্ছাতেই নাকি ওনাকে মারফারাক্কা কাটিয়ে নাকি গাছগুলো কাটাচ্ছে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে এলাকা ভিত্তিক তো মেম্বার আছে, প্রধান উনি হতে পারেন, উনি কিন্তু জিপির একটা মেম্বার নয়। তাহলে তো ওপর থেকে সিদ্ধান্ত তো একটা মেম্বার দাঁড়াবে, সে জিতে গেছে প্রধান হয়ে যাবে। এলাকা ভিত্তিক তাহলে মেম্বার কিসের জন্য আছে? তাহলে এলাকা মেম্বার জানতে পারবে না উনি এই গাছগুলোকে বিক্রি করে দেবে এভাবে। এই গাছটার অবস্থা কী করেছে আপনি একবার ঘুরে দেখুন। আজকে এই গাছটা আমার মনে হয় না আর 6 মাস গাছটা বাঁচবে। তাহলে এরমভাবে যদি আমাদের সবুজগুলোকে ধ্বংস করবে, ধ্বংস করে একটা এখন পর্যন্ত পঞ্চায়েতে লাগাবার ক্ষমতা হয় না, কোথায় একটা গাছ লাগিয়েছে, আর এর ধ্বংস এভাবে আমরা মেনে নিতে পারবো না। আর সবথেকে বিষয় বড় হচ্ছে যে আজকে ইনি গেছেন পঞ্চায়েতের সঙ্গে সঙ্গে ইনার একটা রোজগার আছে বলে ইনাকে একটা মারফারাক্কা কেটে টাকা নিয়ে দিয়ে দিয়েছে। আজকে দীর্ঘদিন মানুষের ইনকাম সার্টিফিকেট আনতে যাচ্ছে, 10 বার ঘোরাচ্ছে, প্রধান নেই। আর আজকে তো স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট আনতে যাচ্ছে, প্রধান নেই, দীর্ঘ মানুষকে ঘোরাচ্ছে। একটা 150 আনতে যাচ্ছে, এখন 10 দিন ধরে ঘোরাচ্ছে। এখন ধরেন একটা আপনার রেশন আপনার ওই আপনার এ সার্টিফিকেট, ওই ওয়ারিশন সার্টিফিকেট আনতে যাচ্ছে, তাকে আমরা 10 দিন ধরে ঘোরাচ্ছে। তা মানে এইগুলো রোজগার আছে বলে এইগুলোকে আগে ছেড়ে দিয়ে হবে। এরও আগে অনেক ঘটনা উনি ঘটিয়েছে, দিনের পর দিন এরমভাবে করে যাচ্ছে। খানাকুল দুইয়ের পঞ্চায়েত প্রধান উনি কি মনে করছে, ওপারেও কিন্তু একটা বিজেপির প্রধান আছে, উনিও কিন্তু কিছুদিন আগে এখানে গাছ ফাছ কাটছিলেন, এলাকার মানুষ এসে ওনাকে আপত্তি করে গাছ কাটা বন্ধ করেছে। তাহলে ওনারা কি দেখেছেন? ওনারা তৃণমূলের চারদিকে বদনাম করছে, তৃণমূল কাটমানি খাচ্ছে, অমক খাচ্ছে তমক খাচ্ছে। আজকে কারা কাটমানি খাচ্ছে আপনারা বিচার করুন, খানাকুলবাসী বিচার করুন। আজকে ওনারা বড় বড় কথা বলছেন, এখানে কাটমানি খাচ্ছেন, কে কাটমানি খাচ্ছে, তৃণমূল না বিজেপি?
তো
আর গাছগুলো আটকে দেওয়া হয়েছে। আমরা প্রশাসন এসেছিলেন, প্রশাসনকে আমরা দেখিয়েছি, প্রশাসনকে বলা হয়েছে যে আমাদের সঙ্গে আলোচনা কিছু না করে, মেম্বারের সঙ্গে কোনো আলোচনা না করে এরমভাবে গাছটাকে কাটবে, গাছটা ধ্বংস হবে, গাছটা এমনি মরে যাবে, ঠিক আছে, গাছটাকে কেটে কেন নষ্ট করবে, নষ্ট করে গাছটাকে মেরে দেবে, এটা আমরা মেনে নিতে পারবো না। কিন্তু আমরা প্রশাসন বলছি যদি ভিডিওকে জানাবো যে কী বা অ্যাকশন নেয় দেখবো, নাহলে আগামী দিনে কিন্তু আমরা আরও উপর মহলে জানিয়ে কিন্তু এর ব্যবস্থা আমরা করবো।
হ্যাঁ, আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে রওশন আলী মল্লিক, আমার ডাক নাম হচ্ছে লাল, আমি খানাকুল দুয়েরই অঞ্চলের সভাপতি।
না, প্রথমেই বলি, আপনি আপনার সংবাদ মাধ্যমকে বলতে চাই, এলাকার মানুষ কিন্তু করছে না।
করছে মুষ্টিমেয় ওই তৃণমূলের যে অঞ্চল সভাপতি উনি। কারণ একটাই, উনি ওনার করে খাওয়ার যে রাস্তাটা সেটা পঞ্চায়েত বন্ধ করে দিচ্ছে। করে খাওয়া মানতে বিগত দিনে কী করছেন উনি, ওখানে যে সকল গাছ এইরকম ডালপালাকে বিক্রি করে ওনার পার্টির ছেলেদিকে নিয়ে ফিস্টি আরে করতেন। আর সর্বপ্রথম আর দ্বিতীয় কথা বলি, ওখানে যে ঘটনা ঘটেছে সম্পূর্ণ কোনো রকম গাছের প্রসঙ্গ আসবে না। ওখানে আমরা সাধারণত সকলেই জানেন যে সিরিজ গাছগুলোতে যে ওপরের অংশের দিকে যে সরু সরু ডালগুলো থাকে সেখানে কিন্তু ক্যান্সার ডাল বলে আমরা পরিচিত। সেই ক্যান্সার ডালকে পঞ্চায়েতের প্রসিডিওর মেনে আমাদের ওনাদেরকে ডেকেছিলাম, ওনারা ডেভেলপমেন্ট ফান্ডে অর্থাৎ পঞ্চায়েতের উন্নয়ন ফান্ডে ওনারা একটা টাকা দিয়ে ওই ডালগুলো, ছোটো ছোটো যে ডালগুলো ওনারা কাটছেন। এখানে কিন্তু কোনোরকমভাবে অনৈতিক কাজ কিন্তু পঞ্চায়েত বা আমাদের বর্তমান বোর্ড করছে না। কারণ আমরা চাই উন্নয়ন, উন্নয়ন করতে গেলে ডেভেলপমেন্ট ফান্ডে একটু টাকার প্রয়োজন। কারণ বিগত বোর্ড আমাদেরকে শূন্য করে দিয়ে গেছে, সেই শূন্য ভাঁড়ারটাকে যাতে করে পূর্ণ ভাঁড়ারের দিকে অগ্রসর যায়। যেহেতু পঞ্চায়েতের আমরা তো গাছ কাটছি না, আমরা গাছের যে সর্বোচ্চ ডালে যে ক্যান্সার ডাল সেগুলো বিক্রি করে যতটা আমাদের পঞ্চায়েতের যে ডেভেলপমেন্ট ফান্ডে আছে তার মধ্যে দিয়ে এলাকার সার্বিক উন্নয়ন করা যায়, সেই জন্য কিন্তু এখানে। আর বিগত দিনে ঘটনা যিনি বা যারা অভিযোগ করছেন ওনারা এইগুলো করে খেতেন, তাই ওনাদের আগ মারা হয়ে গেছে, তাই ওনারা অভিযোগ করছেন। এবং যিনি বা যারা গাছে ওনারা কাজ করছেন ওনাদের কাছ থেকেই আমাদের শোনা কথা, ওনারাই আগামী দিনে এই কর্ম করে খেতেন, কিন্তু ওনারা পাচ্ছেন না বলে আজকে গিয়ে ওনাকে বাধা দিয়েছেন। এছাড়াও আপনাদেরকে অবগত করতে চাই, এর আগে দিনে রাতে ওখানকার গাছ ডাল গাছ বড় বড় গাছকে কেটে রাতের বেলা বিক্রি করা হয়েছে, কারণ সেই টাকাটা আত্মসাৎ করার জন্য। কিন্তু সেই আত্মসাতের জায়গাটা বন্ধ করে দেওয়ার জন্য ওনাদের রাগান্বিত অবস্থায় একটা খানাকুল থানার যে যিনি যারা গিয়েছিলেন ওনাদেরকেও নাকি শুনেছি আইন শেখাচ্ছে। আমিও থানার বড়বাবুকে বলতে চাই, আপনাদেরকেও আইন শেখাচ্ছে একটা তৃণমূলের নেতা, এটাকেও আপনাকে ভাবতে হবে। নমস্কার।
আপনার পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ দাস, খানাকুল এক মণ্ডলের মণ্ডল সভাপতি।